জলপাইয়ের টক মিষ্টি ঝাল এই আচারটা একবার যাকে বানিয়ে খাওয়াবেন, আশা করি বারবার রিকোয়েস্ট আসবে। আসসালামু আলাইকুম, MN Cook থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমি এখানে জলপাইয়ের মজাদার একটা আচার বানাবো। আশা করি পুরো ভিডিওটার সঙ্গেই থাকবেন, আপনাদের ভালো লাগবে। আমার এই কুকিং চ্যানেলে জলপাই জেলি, জলপাইয়ের পাঁচ মিনিটে রোদে দেওয়া ঝামেলা ছাড়া, সেদ্ধ করা ছাড়া আচারের রেসিপি আছে। তো এখন আরেকটি রেসিপি শেয়ার করতেছি। আশা করি আমার এই রেসিপিটাও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এখানে আমি জলপাইগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন জলপাইয়ের ভিতরে যে বিচিটা থাকে সেটা আমি সম্পূর্ণ আলাদা করে নিব। তবে বিচিগুলা কিন্তু আমি ফেলবো না, আচারের লাস্ট মুহূর্তে এই বিচিটাও আমার কাজে লাগবে। বলতে পারেন বিচি দিয়ে আচারের রেসিপি। তো কি করব সেই বিচিগুলা দিয়ে, অবশ্যই সঙ্গে থাকবেন। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আবারও আমি বলছি, এই আচার যারা বানিয়ে খাননি খেয়ে দেখবেন, দারুণ মজা। জলপাইগুলা আমি বিচি থেকে আলাদা করার পর সেগুলাকে ব্লাইন্ডারে মিক্স করে নিয়েছি। আর এখানে দিয়েছি এক কাপের মতো সরিষার তেল। তেলটা ভালো করে গরম হয়েছে, তারপর এখন মশলাগুলো দিয়ে দিব। আমি এখানে এক এক চামচ বাটা রসুন, এক চামচ পাঁচফোড়ন বাটা, এক চামচ দিয়েছি সরিষা বাটা, এক চামচ দিলাম মরিচ গুঁড়া, এক চামচ দিলাম হলুদ গুঁড়া। আমার এখানে হাফ কেজি জলপাই রয়েছে। তো জলপাই বেশি কম অনুযায়ী আপনারা মশলা বাড়িয়ে বা কমিয়ে দিবেন। আর এখানে দিয়ে দিলাম প্রায় ছোট কাপের দুই কাপ চিনি। আবারও বলছি, জলপাইয়ের পরিমাণ মতো আপনারা টক, তারপর সরি মিষ্টিটা এবং লবণটা, ঝালটা দেখে শুনে দিবেন। তারপর মশলাটা যেন পুড়ে না যায় তার সাথে আমি দিয়ে দিলাম হোয়াইট ভিনেগার, আর সেটাও এক কাপ দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে আমি মশলাটা ভালো করে কষিয়ে ব্লাইন্ড করা যে জলপাইটা রেখেছি সেটা দিয়ে দিলাম। এখন আমি জলপাইটা অনবরত নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত একদম পাইপেন থেকে একটা আলগা আলগা ভাব চলে আসবে। ফিটনেসটা এমন হবে যেন আমি এটাকে হাতে নিয়ে বলের মতো তৈরি করতে পারি, ঠিক সেই পর্যায়ে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। তো আমারটা রেডি হয়ে গিয়েছে, আমি একটা প্লেটে তুলে নিয়েছি। আর দেখেন আচারটা কেমন হয়েছে। চাইলে আপনারা এই পর্যায়ে আচারটা কিন্তু খেতে পারেন, তবে আমি একটু ডেকোরেশন করব দেখার সৌন্দর্যের জন্য। ওই যে বলেছি জলপাইয়ের বিচি দিয়ে আচার দিব, তো এখন আমি সেই বিচিগুলাকে কাজে লাগাবো। যেহেতু এটার মধ্যে আমি এক কাপের মতো তেল দিয়েছি, এটা কিছুক্ষণ রাখার পর আস্তে আস্তে কিন্তু তেলটা ছেড়ে আসবে। তখন সে তেলটা আপনারা আলাদা করে রেখে দিতে পারেন, কোনো সমস্যা হবে না।
এই আচারটা দুই তিন বছর রেখে দিলেও এটা বাসায় নষ্ট হবে না। তবে আমরা তো এতদিন খাবারের জিনিস না রাখাই ভালো, বিশেষ করে এক বছরই রাখি, কেননা পরের বছর বেঁচে থাকলে আবারও কিন্তু জলপাইয়ের আচার দেওয়া যাবে। এই তো আমি এখন জলপাইটাকে নিয়ে মাঝখানে বিচিটা দিয়ে আবারও একটা জলপাই বানিয়ে নিচ্ছি। ঠিক আমরা যেরকম ডিম চপ বানাই ওইরকম আর কি একটা। তো এই তো দুই সাইড দুই সাইডটা একটু ছোকা করে এভাবে বানিয়ে নিচ্ছি, একদম জলপাই শেপের মতো আর কি। তো মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক কিউট লাগে এই আচারগুলো, খেতেও অনেক অনেক মজা। যারা এখনও এভাবে আচার তৈরি করে খাননি, আমার অনুরোধ রইল অবশ্যই বানিয়ে খাবেন। তো কি বলবো, আমার হাতে তো তেলে মাখামাখি, ভালো করে হাতটা ক্লিন করে নিয়েছি আর আচারগুলা আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি। দেখেন আচারটা কত লোভনীয় হয়েছে। চাইলে এই আচারগুলা আপনি একটু রোদে দিয়ে নিতে পারেন, তাতে আচারের যে একটা সুন্দর কালার, কালো কালো, সেটা চলে আসবে। আরেকটা কথা বলে দিচ্ছি, এই আচারটা কিন্তু চাইলে আমি যেখানে চিনি ইউজ করেছি আপনারা কিন্তু গুড় দিয়েও আচার দিতে পারেন। তবে গুড়ের গন্ধ আমার তেমন একটা ভালো লাগে না, তাই আমি সবসময় চিনি দিয়ে আচার দেই। তো এই আচারটা খাওয়ার পরে আমার পরিবারের সবার ভালো লেগেছে, আশা করি আপনাদের পরিবারের লোকজনদেরও ভালো লাগবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।